Good morning everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাই। এখন ওই সকাল সাতটা মতো বাজে, আর আমি ঘুম থেকে উঠেই দেখতে পারছো উঠান ঝাড় দিতে লেগে পড়েছি। আর তোমাদের দাদাভাই কিন্তু এখনও ঘুমিয়ে আছে, আর আমার সঙ্গে কিন্তু সিম্বা উঠে পড়েছে। ও কিন্তু একদমই শুয়ে নেই, শুধু তোমাদের দাদাভাই শুয়ে আছে। আর আমি যেই হোক না কেন একজন উঠলে পরেই না সিম্বা তার সঙ্গে সঙ্গে উঠে যায়, একদমই শুয়ে থাকে না। এই যে দেখো আমার মোবাইলের কাছে বসেছিল আর ম্যাও ম্যাও করে ডাকছিল, ওকে একটু আদর করতে হবে, সেই জন্যে সকাল থেকে ওকে একটু আদর করা হয়নি। দেখো আমার কোলে উঠে কত সুন্দর আদর খাচ্ছে। কালকে কটা জামা কাপড় কেচেছিলাম, তো সেই জামা কাপড়গুলো না কিছু ভেজা ছিল, মানে হালকা মতো ভেজা, একটু হালকা রোদ হলেই মানে জামা কাপড়গুলো শুকিয়ে যাবে, তো সেই জন্য আমি মেলে দিচ্ছি। আর এখানে ক্যামেরাটায় কি হয়েছে বুঝতে পারছি না, মানে অন্ধকার একটা হয়ে গেছে মাঝে, ওই যে দেখো একটু সাদা হলো, আবার অন্ধকার অন্ধকার হয়ে গেছে। অবশ্য আজকে একটু মেঘলা মেঘলাও ছিল, তবুও হালকা একটু রোদও ছিল, মানে এখন একটু মেঘলা মেঘলা আছে সকালের দিকে, একটু পরে আর কি মানে রোদটা উঠেছিল। এই যে দেখো এখনও কিন্তু পরিষ্কারই আছে, মানে সাদা সাদাই লাগছে, তবু আর কি হালকা একটু অন্ধকার অন্ধকার মনে হচ্ছে, আকাশটা মেঘলা মেঘলা, আসলে মেঘলাই ছিল। তো আমি এখন হচ্ছে ফুলগুলো তুলে নিচ্ছি। আর হ্যাঁ, তোমাদের তো একটা কথা বলতে ভুলেই গেছি, আজকে হচ্ছে সোমবার আর আজকে হচ্ছে holi. তোমাদের সকলকে আমি happy Holi জানাই। তোমরা হোলির দিনটা কেমন কাটিয়েছো, কি কি করেছো আমাকে কিন্তু কমেন্টে জানিও, কারণ এটা হোলির পরের দিন ভিডিওটা যাবে, তো সেই জন্য হোলির তো চলে গেছে, তো সেই জন্য বলছি হোলির দিন তোমরা কেমন কি করেছো, কেমন কি কাটিয়েছো সেটা আমায় কমেন্ট বক্সে জানিও। ফুলকটা তুলে আমি ঘরে রেখে দিয়ে এসেছি, আর কালকের কিছু বাসন ছিল তো সেইগুলো নিয়ে কলপাড়ে চলে এসেছি, এখনও সুন্দর করে মেজে ধুয়ে নিয়ে যাব ঘরে। আর আজকে সকালে না আমাদের কিছু রান্নাবান্না লাগবে না, কালকের অনেক কটা বেশ ভাত রয়ে গেছে, তরকারি সব কিছুই রয়ে গেছে, তো সেগুলোই এখন খাওয়া দাওয়া হবে। তারপরে দুপুরবেলা দেখা যাবে কি রান্না করি কি না করি। আর ঘরে না মাছ ভাজাও রয়েছে, ভেবেছি যে সিম্বাকে মাছ ভাজা দিয়ে ভাত মেখে দেবো, ওরও খাওয়া হয়ে যাবে সকালে।
বা কি কি চাই? ওলে আমার সোনা পাখি, আমার সোনা পাখি, আমার টুনটুনি, আমার টুনটুনি কই? ও সিম্বা, সিম্বা একটু তাকাও।
ঘরে ঢুকতে না ঢুকতেই এদিকে সিম্বার বায়না শুরু হয়ে গেছে, মানে ওর ডাকাডাকি যে ওর ভাত খাবে, ওর খুব খিদে পেয়েছে। সকালবেলায় ওকে খাবার দেওয়া হয়নি, প্রতিদিন ওকে ক্যাট ফুড দেওয়া হয়, আজকে দেওয়া হয়নি। ভেবেছি যে একবারে ওকে ভাতই মেখে দেবো মাছ দিয়ে, সেই জন্য সকালবেলায় ক্যাট ফুড দিইনি। আর ক্যাট ফুড বেশি খাওয়ালে না ওর প্রচণ্ড গ্যাস হয়, সেই প্রবলেম আর কি।
কেমন ঠান্ডা? উঠবা না? উঠবা না? এই যে কি কি এই যে এই যে কি এই যে কি এই যে কি এটা কি এটা কি এটা কি এই যে কি না কি এটা এই যে এই যে এ কি করে রে, ছাড়ো ছাড়ো। হ্যাঁ এই কটা খাও, আর একটু পরে ভাত খাবা। তুমি তো খাওয়ার জন্য পুরো পাগল হয়ে যাও, একটু পরে ভাত খাবা না? অল্প কটা খাও।
সিম্বার বিরক্তর জন্য ওকে এই ক্যাট ফুড না দিয়ে থাকতে পারলাম না, মানে এতটা বিরক্ত করছিল, ও ভাত খাওয়ার জন্য ওর আর সহ্য হচ্ছে না। ওই ক্যাট ফুডের কৌটার কাছে গিয়ে না বসে আছে আর ম্যাও ম্যাও করে ডাকছে আমাকে, আর ক্যাট ফুড যে কৌটাটা আছে ওইটাকে নড়াচ্ছে, মানে ওখান থেকে ওকে ক্যাট ফুড দিতে হবে। তোকে বেশি দিলাম না, অল্প কটা দিয়েছি। আর এদিকে তোমাদের দাদাভাই উঠে বাইরে গেছে, সঙ্গে সঙ্গে আমি বিছানাটাকে তুলে একদম ক্লিন করে নিলাম। আর বিছানা ক্লিন করার সঙ্গে সঙ্গে আমার সিম্বা বেটু দেখো কত সুন্দর বসে পড়েছে। ও না একদম পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা ছাড়া একদমই বসে না। বিছানায় যে জায়গাটা সব থেকে সুন্দর মানে পরিষ্কার বিছানা, সেই জায়গায় গিয়ে বসবে, ঘুমোবে। এই যে দেখো কি করছে, ভীষণ দুষ্টু হয়েছে।
এই দেখো কি করে কি করে দুষ্টু।
ওকে একটু খেতে দিয়েছি, সেই জন্য আর কি ওর মনে আনন্দ হয়েছে, ফুর্তি হয়েছে, সেই জন্য আর কি ওরকম করছে। আর এখন আমরা খেতে বসেছি দেখো। আর ওইখানে হয়েছে পুঁই শাকের যে বীজগুলো হয় না, ফলগুলো, তো সেইগুলো আর কি ওরা ছিঁড়ছে। আর এইখানে সিম্বার জন্য আবারও ভাত মাখা হচ্ছে মাছ দিয়ে, মানে আমাদের খাওয়ার আগে ওর খাবার রেডি করতে হয়। খাওয়া দাওয়ার পরে এই যে দেখো তোমাদের দাদাভাই কালকেই সার্ফের প্যাকেটটা এনেছিল, তো কাটা হয়নি, মানে এই কৌটায় ভরা হয়নি কেটে, তো সেই জন্য আমি প্যাকেটটা কেটে এখন কৌটার মধ্যে ভরে রাখলাম। আর এখন যাবো হচ্ছে জামা কাপড় ভেজাতে, জামা কাপড় কাচতে হবে আজকে অনেকগুলো। আর এই যে দেখো ভেবেছি যে টেডিটাকেও কেচে দেবো, মানে টেডিটাও একটু নোংরা নোংরা হয়েছে, তো সেই জন্য আমি টেডির ভেতর থেকে সমস্ত নাড়ি ভুড়িগুলো বের করছি, মানে ওর ভেতরে যত কিছু আছে সব কিছু বের করে টেডিটাকে তারপরে কেচে দেবো। পরে শুকালে পরে তারপরে আমি আবার ওর নাড়ি ভুড়িগুলো ভরে দেবো ওর মধ্যে।
আচ্ছা, সুচিত্রা মণ্ডল আমায় কমেন্ট করে বলেছে, দিদিভাই তোমাদের বাড়িতে মেনে নিয়েছে, আসলে হয়তো নতুন ভিউয়ার সেই জন্য জানে না, না হলে যারা তো আমার পুরনো ভিউয়ার, যারা ডেইলি আমার ভিডিও দেখে তারা তো সবাই জানে। তো সেই জন্য ভাবলাম যে বোনটার কমেন্টটার রিপ্লাইটা দেওয়া যাক। তো বোন আমার বাড়ি থেকে মেনে নিয়েছে, আমাদের বিয়ের এক মাস পরেই আমার বাড়ি থেকে মেনে নিয়েছে। আর আমাদের বিয়ের সময় তো তোমাদের দাদা ভাইয়ের বাড়ি থেকে মেনেই নিয়েছিল, মানে সবাই রাজিই ছিল, শুধু আমার বাড়িতে একটু নানা করছিল। তবে বিয়ের এক মাস পরে আমার বাড়ি থেকেও মেনে নিয়েছে। আশা করি বোন তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে গেছো। আর এদিকে দেখো আমার কিন্তু জামা কাপড় সব ভেজানো হয়ে গেছে, আর আমি ঘরে গিয়ে একটু বসেছি। আর দেখি তোমাদের দাদাভাই বাজার থেকে রং আবির সব খেলে টেলে চলে এসেছে। কি বলবো তোমাদের আর আমার কষ্টের কথা, তোমাদের দাদাভাই আমার সঙ্গে কোনোদিনও একটু আবির রং কিছুই খেললো না। সবাই ভাবে যে বউকে একটু আবির মাখাবো কি বউয়ের কাছ থেকে একটু আবির মাখবো, ও নিয়ে তোমাদের দাদাভাই কোনোদিনও ভাবে না। ও নিজে নিজে কোথা থেকে আবির রং সব খেলে টেলে চলে এসেছে। আর ওই যে দেখো তোমাদের দাদাভাই যে গেঞ্জিটা পরেছে, ওই গেঞ্জিটা আমি ওকে বানিয়ে দিয়েছিলাম, লিপকিস যে গেঞ্জি হয়, মানে ভাইরাল ট্রেন্ডিংয়ে গেছিলো, তো সেই গেঞ্জিটাই ওকে বানিয়ে দিয়েছিলাম আমি, ওটাই পরেছে এসে। জামাটা পুরো একদম ভিজে গেছে, আবির একদম ভরপুর হয়ে গেছে, তো সেই জন্যে এসে ওই জামাটা পরেছে। আর এই যে দেখো সিম্বাকে এসেই আবির মাখানো শুরু করে দিয়েছে, কিন্তু আমাকে আর দিল না আবির। পরে সবাই বলেছে, আমি বলেছি যে তুমি আবির দিবা না, তো তারপরে একটু দিয়েছে আমাকে একটু মাখিয়ে। ওই যে দেখো কেমন, তারপরে আমিও একটু মাখিয়ে দিয়েছি। মানে সব খেলা হয়ে গেছে, লাস্টে বউ সবার প্রথমে সবাই, তারপরে লাস্টে যদি থাকে তাহলে বউকে একটু মাখাবে। কি আর বলবো তোমাদের আমার এই দুঃখ কষ্টের কথা, তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিও তো কার কার হাজবেন্ড বা বয়ফ্রেন্ড এরকম করে যে আবির মাখায় না, সবাইকে মাখাবে কিন্তু বউকে আর মাখাবে না বা গার্লফ্রেন্ডকে আর মাখাবে না, কে কে করে। তারপরে এই যে দেখো দুপুরবেলার দিকে আমি একটু ডিম টোস্ট করেছিলাম, তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে একটা ভাই এসেছিলো, তারপরে একটা দাদা এসেছিলো, তো আমি একটু ডিম টোস্ট করে দিয়েছিলাম ওদেরকে। আর ওই যে ওই দাদাটা এই যে দেখো কতগুলো আইসক্রিম নিয়ে এসেছে, তো এই আইসক্রিমগুলো না সব আমি একাই খেয়েছি। তোমাদের দাদা ভাই এই ছোটো ছোটো আইসক্রিমগুলো দুটো খেয়েছে, আর আমি এই সব আইসক্রিমগুলো খেয়ে নিয়েছি। আর আমার একটা বান্ধবীও এসেছিলো, তো সবার সঙ্গে গল্প করতে করতে বিকাল হয়ে গেছিলো, আর স্নানও করা হয়নি, রং ঠং মানে আবির টাবির খেলা হয়েছে, তো সেই জন্য আমার আর পুজোটাও করা হয়নি। তো ভাবলাম যে একবারেই স্নান করে বিকালবেলায় তারপরে একবারেই পুজো করে নেব। আর এই যে দেখো আমি কেমন করে আইসক্রিম খাচ্ছি, মানে দু তিন চামচে একটা বাটি শেষ করে দিচ্ছিলাম আইসক্রিমের। আর দুপুরবেলায় এত কিছু খেয়েছি, ডিম টোস্ট, তারপরে আইসক্রিম, তারপরে চিপস এনেছিল, কলা, এত কিছু খেয়েছি, আমার আর ভাত কিছুই খাওয়া লাগেনি। তো এই যে দেখো ওরা সবাই চলে গেছে, তারপরে আমি এই যে মানে স্নান করে নিয়েছি, জামা কাপড় ভিজিয়েছিলাম সেইগুলো কেচেছি, কটা বাসন ছিল তো সেইগুলো তোমাদের দাদাভাই একটু মেজে দিয়েছে, সেই জন্য আর কি একটু তাড়াতাড়ি করতে পেরেছি, না হলে তো পুরো রাত হয়ে যেত। স্নান করে একদম চুল টুল আঁচড়ে সিঁদুর টিঁদুর পরে সোজা বসে পড়েছি পুজো দিতে। আগে পুজোটা দিয়ে নেব, তারপরে আর কি বাকি কাজ। আর আজকে তো সোমবার তোমরা জানো, আর আমি প্রতি সোমবারে না আমি এই আকন্দ যে ফুল হয় তো সেই ফুল দিয়ে মালা গেঁথে ভোলে বাবাকে আমি পরিয়ে দিই, মানে প্রতি সোমবারে আমি ওটা করবোই, আমার খুব ভালো লাগে। ওই ফুল দিয়ে মালা গাঁথলে না খুব সুন্দর লাগে দেখতে, তো দেখতেই পারলে আমি পরিয়ে দিলাম, আর আমার পুজোটা দেওয়াও হয়ে গেল।
আর তোমাদের সামনে আসলাম দেখো অনেকটা টাইম পরে, এখন রাত সাড়ে নটা মতো বাজে। আর এই যে দেখো যে দাদাটা এসেছিল বলেছিলাম না দুপুরবেলায়, তো সেই দাদাটাই যে খাবারগুলো পাঠিয়ে দিয়েছে। এখানে রুটি আছে, তন্দুরি রুটি, আর এখানে চিকেন কষা। তো এই দিয়ে আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকবে, দেখা হবে তোমাদের সঙ্গে নতুন কোনো ভিডিওতে। টাটা।